বাজান আপনার টিয়া লাগতো না বাজান। ওই হচ্ছে আমার ছেলে।
আমি বললাম তো ওনাকে চিনি না, ওনাকে কোথায় থেকে আনছো? বাবা আমার ভুল হয়েছে।
মা গো বাবা গো কেউ আছেন? এই গরিব মানুষের কিছু দান করে যান।
দোয়া করেন চাচা।
মা অনেক দোয়া করি মা। মা গো বাবা গো কেউ আছেন? এই গরিব অসহায় রে কিছু দান করে যান, কিছু দিয়া যান। আমার ঘরে অসুস্থ স্ত্রী, আমি একজন অচল মানুষ, কিছু সাহায্য করে যান।
রাস্তায় ভিক্ষুক মুরুখ খালি পরে টাকা দান করতাম।
আর এই গরিব মানুষের কিছু
এই নেন মুরব্বী, এই যে নেন,
না বাজান, বাজান আপনার টিয়া লাগতো না বাজান।
পুরাটি রেখে দিন আপনি।
না বাজান আপনার টিয়া লাগতো না বাজান, আমি গরিব মানুষ ভিক্ষা করে খাই। আমি ভিক্ষা করলে আমি মানুষে ভিক্ষা আমারে দিব, কিন্তু আপনার টিয়া বাজান লাগতো না জান।
বুঝলাম না, দুই টাকা দশ টাকা দেয় নেয়, কিন্তু ইনি নেল না কেন? পাঁচশো টাকা দিল, টাকা সব দিল, নেল না কেন? আর ও বা দিল কেন? নিশ্চয় কোনো কারণ আছে।
মা গো বাবা গো কেউ আছেন? এই গরিব অসহায় রে কিছু দান করে যাবেন। মা গো আল্লাহ আপনারে ভালো করবে।
আচ্ছা চাচা একটা কথা কইতাম।
আল্লাহ।
চাচা আপনার একটা কথা কইতাম।
কি মা?
চাচা কালকে যে ব্যক্তি আপনাকে পাঁচশো টাকা দিল, অনেকগুলা টাকা দিল, কেন দিল? ও তো এরকম দেয় না কখনো কাউরে, ও তো দুই টাকা দশ টাকার বেশি দেয় না, তাহলে আপনারা কেন দিল? আপনি কি তারা চেনেন?
না মা, আমি তারে চিনি না, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
না।
আর একটা কথা মা, আমি সবার ভিক্ষা নেই না।
কারণটা কি চাচা আপনি আমারে বলেন, খুলে বলেন।
না মা, কোনো কারণ নাই, আমার সাথে ওই লোকের কোনো সম্পর্ক নাই।
নিশ্চয় একটা কারণ আছে চাচা, আপনি বলেন, সমস্যা নেই, আপনি আমার সাথে খোলাখুলি বলেন, সে কে ছিল বলেন,
না মা, আমার কোনো সম্পর্ক নাই মা, কোনো সম্পর্ক।
বলেন চাচা, বলেন বলেন
তাহলে তুমি শুনবে মা, ওই হচ্ছে আমার ছেলে, আমার সন্তান, কিন্তু মা আমি ওকে মানুষ করতে পারিনি।
বলেন।
আমার ঘরে অসুস্থ স্ত্রী, আমি অসুস্থ মানুষ, আমি রাস্তায় ভিক্ষা করি, কিন্তু আমার ছেলে অনেক বড় চাকরি করে, কিন্তু আমাদের দেখে না, সে আমাদের কোনো টাকা পয়সা দেয় না।
এত বড় খারাপ চাচা ও। আচ্ছা ঠিক আছে, আপনি চলেন আমার সাথে, এগুলা গুছান, গুছায় চলেন, চলেন চাচা, আপনি আমার সাথে চলেন, ওঠেন, আসেন চাচা।
কোথায় যাব মা আমি? চলো মা।
এই, তুমি কোথায় গেছিলা?
কোথায় গেছিলাম? কাজে গেছিলাম।
তোমার কিসের কাছে গেছিলা? আমি তোমার খুঁজতেছি।
কিসের কাজ দেখবা? এই দেখো, চেনো ইনি কে?
না, ওনাকে আমি চিনি না।
চেনো না?
না না, ওনাকে চিনি
চেনো না? বলো ইনি কে তুমি বলো।
মা, তুমি আমাকে কোথায় নিয়ে আসছো মা? আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি মা।
দাঁড়ান বাবা, দাঁড়ান দাঁড়ান, আপনি যাবেন না, দাঁড়ান। তুমি একে চেনো না?
না, আমি ওনাকে চিনি না।
সত্যি কথা বলো, তুমি একে চেনো না? বলো, সত্যি কথা বলো।
বলছি তো আমি ওকে চিনি না।
এখনো মিথ্যা কথা বলছো? সত্যি কথা বলো, তুমি একে চেনো কি না?
আমি বললাম তো ওনাকে চিনি না। তুমি ওনাকে কোথায় থেকে আনছো? বের করে দাও ওনাকে, বের করো।
কোথা থেকে আনছি মানে? তুমি তুমি একে সত্যি চেনো না?
না, বললাম না চিনি না, বের করো ওকে, ভাই বের করো ওকে।
মা, আমি চলে যাচ্ছি মা।
না, দাঁড়ান বাবা, দাঁড়ান। ও আপনাকে না স্বীকার করলে কি হয়েছে? আপনি তো বলেছেন যে ও আপনার বাবা। ও এতদিন আমার সাথে প্রতারণা করছে, আমাকে মিথ্যা কথা বলছে। আচ্ছা তুমি যাও, বাইরাও, তোমার সাথে আর সম্পর্ক হবে না, আর আমি সম্পর্ক রাখতেও চাই না যে নিজের পিতাকে অস্বীকার করে। ঠিক আছে, যাও, তুমি বের হও বাড়িতে।
বেবি বেবি প্লিজ আমার কথা শোনো বেবি।
না, তুমি বের হও, চলো বাবা।
বাবা বাবা আমার ভুল হয়েছে, বাবা বাবা আমার ভুল হয়েছে। আমি আমি অর্থের লোভে বাবা আমি তোমার খোঁজ খবর নিতে আসি না বাবা, আমার ভুল হয়েছে।
বাবা,
বাবা আমার
তোমার মা অনেক অসুস্থ বাবা, তোমার মা অনেক অসুস্থ বাবা। চলো বাবা, তোমার মাকে দেখবে না? চলো।
অবশ্যই বাবা দেখবো। বাবা ভুল হয়েছে, আমার ক্ষমা করে দিও বাবা।